আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে নোয়াখালীর কবিরহাট উপজেলার নির্বাচন পরিস্থিতি নিয়ে বিস্তারিত প্রতিবেদনটি তৈরি করেছেন প্রতিনিধি মমতাজ আক্তার মনি। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে নোয়াখালীর কবিরহাট উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান ও সন্দলপুর ইউপি চেয়ারম্যান হাজী মোহাম্মদ ইলিয়াস সকলের দোয়া ও সমর্থন কামনা করেছেন। নির্বাচন উপলক্ষে তার বাসভবনে সাংবাদিকদের সাথে আলাপচারিতায় হাজী মোহাম্মদ ইলিয়াস বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি সুন্দরপুর ইউনিয়নের চেয়ারম্যান বর্তমানে এবং বিপুল ভোটে আমি চেয়ারম্যান হয়েছি। নৌকা আমার সাথে এখানে আমি স্বতন্ত্র থেকে প্রার্থী হয়েছিলাম। আমি আমার সরকার নিয়ে আমি এখানে প্রার্থী হয়েছি। আমি এখানে বিপুল ভোটে জয় হয়েছি, প্রায় তিন হাজার ভোটে। আমার একটাই পরিকল্পনা হলো যে আমি দেশের মানুষের সেবা করার জন্য আমাদের মূল উদ্দেশ্য। প্রথম কবিরহাট উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম, ইউনিয়নের প্রার্থী আমি জয় হয়েছি। আমি চাই এই উপজেলা একটা খুব গুরুত্বপূর্ণ পদ, এই পদে যদি আমি জয় হই, আমি পুরো কবিরহাট উপজেলাকে একটা মডেল হিসাবে দাঁড় করানোর জন্য একটা আমার একটা আশা, চিন্তা ধারণা আছে আমার। আশা করি আমি পারবো। যদি আল্লাহ আমাকে এইবার যদি উপজেলাতে কামিয়াব করি, তাহলে আমি এই উপজেলাকে একটা মডেল হিসাবে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। বিশেষ করে পুরুষকে চেয়ারম্যান, যদি পুরুষ চেয়ারম্যান হয় তাহলে জনগণের সেবা করার জন্য পাবো পাবে আমাদেরকে। তার কারণে আমি এবার প্রতিজ্ঞা নিয়েছি না, এবার আমি ভোট করবো। এবার একটা সুযোগ আমাদের সরকার জননেত্রী শেখ হাসিনা যে সুযোগটা দিচ্ছে, এটা আমি মনে করি যে এটা অত্যন্ত ভালো একটা পদক্ষেপ, এটা গণমুখী একটা পদক্ষেপ এবং জনগণ বাঁচিয়ে নেওয়ার মতন একটা পদক্ষেপ এটা। এবার ভোটের মাধ্যমে যদি ভোটটা যদি সুষ্ঠু হয়, আমি মনে করি যে ইনশাল্লাহ আমি জয় হব, মানুষ আমাকে বাঁচিয়ে নেবে, এটা আমার অত্যন্ত বিশ্বাস মানুষের প্রতি আছে, আস্থা আছে। তো এইটুকুই আমার এটা প্রত্যাশা আর কি। আমি আশাবাদী এখানে যতজন প্রার্থী আছে আমি কারোর থেকে কোনো অংশে কম না, এটুকু বলতে পারবো। যেহেতু আমি ভাইস চেয়ারম্যান ছিলাম অতীতে, প্রথম ভাইস চেয়ারম্যান আমি হয়েছি, তখন আমি নির্বাচিত ভাইস চেয়ারম্যান হয়েছি।
তারপরে আমি এবার চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হওয়ার পর যখন চেয়ারম্যানের জন্য আমি ঝুঁকি নিয়েছি, আর নাম দিয়ে মানুষ আমাকে সাড়া দিচ্ছে এবং আমি নৌকাকে হারাইয়ে তিন হাজার ভোটের অগ্র জয় হয়েছি। তাহলে জনগণের কতটুকু আশা এটা আপনারা ভোটের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে। যে আমি মনে করি যে এবার উপজেলা তো মানুষ প্রমাণ করে দিবে যে আমাকে কতটুকু ভালোবাসে। আমি এটুকু মনে করি যে এবার নির্বাচন আমাকে ইউনিয়ন নির্বাচনে মানুষ যেভাবে মানল, ভালোবাসা ছিল, আমি মনে করি যে উপজেলাতে মানুষের উপর আমার আস্থা আছে, ভালোবাসা আছে, মানুষ আমাকে সেই হিসাবে দেখবে ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ আমি বিপুল ভোটে জয় হবো ইনশাল্লাহ, এই আশাবাদী আমি করি।
এ প্রসঙ্গে হাজিরহাট হামিদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নিজামুদ্দিন বলেন,
আসন্ন উপজেলা নির্বাচনে হাজী মোহাম্মদ ইলিয়াস ভাই একজন প্রভাবশালী প্রার্থী হিসেবে নিজের প্রার্থিতা ঘোষণা করেছেন। আমি আশা করি এবার উনি একটা বৃহত্তর পরিসরে কাজ করার সুযোগ পাবেন এবং কবিরহাট উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে প্রতিষ্ঠার জন্য উনি কাজ করবেন। বর্তমানে তিনি সুন্দরপুর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান এবং বিপুল ভোটে তিনি নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন। আমি আশা করি কবিরহাট উপজেলাবাসী আসন্ন উপজেলা নির্বাচনে এলাকার উন্নয়নের স্বার্থে মোহাম্মদ ইলিয়াস ভাইকে নির্বাচিত করার জন্য এলাকার প্রত্যেকটি জনগণের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সন্দলপুর ইউপি ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মফিজুর রহমান বলেন,
আমি মোহাম্মদ মফিজুর রহমান, ছ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। আমি হাজী মোহাম্মদ ইলিয়াস সাহেব আমাদের জনপ্রিয় নেতা। আমি গত কোনো ওনার প্রস্তাবকারী ছিলাম। আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।